রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আউজাতানি, আমার আপনি কষ্ট দিছেন, আঘাত করলেন কেন? আমি তোমার আঘাত করছি? বলে হ্যাঁ আঘাত করছেন। এখন কি করতে পারি? আমিও আপনাকে আঘাত করব, সুযোগ দেন। আল্লাহ রসুল সাহাবীর হাতে তীরটা দিয়া বলে, ঠিক আছে তুমিও আমার একটা আঘাত করো, পেটেই তো আঘাত করবা। বলে হ্যাঁ। ফাকাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসি, নবীজি নিজের চাদরটা সরায়া পেট মোবারকটা বের করে বলে, নে আমার পেটে তুই একটা আঘাত কর। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, এই সাহাবী পিছন দিক থেকে ঘুরে গেল, ফাতানাকাহু, আল্লাহর নবীকে জড়ায়া ধরলেন। একের পর এক নবীজির পেটে সাহাবীও চুমা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ, উনিও চুমা দিতেছে, চুমা দিতেছে। নবীজি এই সাহাবীর একটা ধমক মারছে, মা হামালাকা আলা হাদা ইয়া সাওয়াদ, এই আমার পেটে চুমা দিতে তোমাকে কোন জিনিসটা উদ্বুদ্ধ করছে? পেটে চুমা দাও কেন? আঘাত করো না, সরো, চুমা দাও কেন? সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, হাদারা মা তারা, তাকায় দেখেন কাফেররা সারি সারি হয়ে দাঁড়ায় আছে, কাফেরদের হাতে তীর, তরবারি, খঞ্জর, বল্লম নিয়ে দাঁড়ায় আছে। এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, যুদ্ধের ময়দানে যদি আমি এখন শহীদ হয়ে যাই, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, আর আল্লাহ তাআলার কাছে যদি আমার শাহাদাত কবুল না হয়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার নামাজ রোজার মাধ্যমেও যদি আপনি আমার জান্নাতের ফায়সালা না করেন, কমসে কম মরণের আগে যে আপনার দোস্তের সাথে আমার শরীরটা একটু লাগায় আনছি, এই ওসিলায় আপনি আমাকে জান্নাতটা দিয়ে দেন, এটা আমি বলবো। আরাদতু আন ইয়াকুনা আখিরুল আহদি বিক আন ইয়ামুসসা জিলদি জিলদাক। ওগো আল্লাহর নবী, আমি কাতার থেকে সামনে দাঁড়ায় একটা কৌশল অবলম্বন করেছি। কি কৌশল অবলম্বন করেছো? যেই কৌশলটা অবলম্বন করে তুমি জান্নাতে যেতে চাও। ওগো আল্লাহর নবী, আমার কৌশলটা হচ্ছে, আমি জানি আমি দাঁড়াইলে আপনি আমারে গুতা না দিয়েও একটু হাত দিয়া বলবেন পিছনে যাও, তখনই আমি বলবো আমারে আপনি ধাক্কা দিলেন কেন, আমি আপনারে ধাক্কা দিব। এই বলে আপনার শরীরের চামড়ার সাথে আমার চামড়াটা একটু লাগাইবার জন্য এই কৌশলটা অবলম্বন করছি।
সুবহানাল্লাহ।
আমি জানি আপনার শরীরে যেমন জাহান্নামের আগুন হারাম, আপনার শরীরের সাথে যদি আমার শরীরটা লাগাইতে পারি, রব বোধহয় আমার শরীরেও জাহান্নাম দিবে না, আগুন দিবে না। চিন্তা করেন, তিনটা দৃষ্টান্ত থেকে আপনারা কি বুঝলেন? রসুল নিজের বিরুদ্ধে গেলেও ইনসাফ করছে কিনা বলেন?
করছে করছে।
আপনারা সবাই বলেন করছে কিনা?
দুই, আল্লাহর রসুল নিজের পরিবারেও ইনসাফ করছেন। বুখারী শরীফের মধ্যে পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনায় আসছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'তি নিসাই, নবীজি নবীর এক বিবির ঘরে অবস্থান করতেছে। ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসাহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি নবীজির এই বিবির ঘরে কিছু খাবার প্লেটে দিয়া পাঠাইছে। নবী কিন্তু আরেকজন বিবির ঘরে খাবার পাঠাইছে আরেক বিবি। মহিলাদের স্বভাব, যেই মাত্র দেখলো রসুলের খাদেম আরেক বিবির ঘর থেকে খাবার নিয়ে আসছে, এই বিবি রাগ হয়ে গেছে। নবীজি যেই বিবির ঘরে ছিল ওই বিবি রাগ হয়ে খাদেমের হাতে এমন ভাবে আঘাত করছে, খাবারের প্লেটটা নিচে পড়ে গেছে, হাত থেকে নিচে পড়ে গেছে, ফানফালাকাত, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। এবার আল্লাহ রসুল নিজে ফাজামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলাকা সাহফা, নবীজি নিজে প্লেটের ভাঙ্গা টুকরাগুলো নিজের দুই হাত মোবারক দিয়া জমা করতে শুরু করলেন, জমা করলেন। আর খাদেমরে বলে, গারাত উম্মুকুম, মনে কষ্ট নিস না, তোদের মায়ের আত্মমর্যাদায় লাগছে, আমি এই বিবির ঘরে আরেকজন খাবার পাঠাবো এটা সে সহ্য করতে পারে না, তুমি মনে কষ্ট নিও না। হাত্তা উতিয়া বিসাহফাতিন মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা, রাসূল যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে একটা প্লেট নবীজি আনাইলেন, কারণ উনি তো আরেকজনের প্লেট ভেঙে ফেলছে। এই প্লেট আনায়া ফাদাফা আস-সাহফাতা সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যেই বিবির প্লেটটা ভেঙে ফেলা হলো ওই বিবির ঘরে এই প্লেটটা নবীজি পাঠাইয়া দিছে। আর ভাঙ্গা প্লেটের টুকরাগুলো ওয়ামসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারাত, যিনি আঘাত করে প্লেট ভেঙে ফেলছে তার ঘরে নবীজি আস্তে করে ভাঙ্গা টুকরাগুলো রেখে দিলেন। বলে ইনসাফ, সুবহানাল্লাহ বলেন না, ইনসাফ জীবনে কেউ পারবে না। একাধিক বিবি থাকলে ইনসাফ জীবনে কেউ রসুল করছে। কোন বিবি খুশি হলো, কোন বিবি নারাজ হলো, নবীজিটা দেখে নাই, নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করছে। তিন নাম্বার।